টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, এ সতেরোশো পঞ্চাশ। দশ বিয়ার মাস শেষ।
বন্ধুরা, আজ গাড়িতে উঠে বসলাম, এইমাত্র গাড়িটি ছেড়ে দিল। আজ গন্তব্য হলো আমাদের পালেরচর বাজার। সেখানে আপনাদেরকে একটি মাছের আড়ত দেখাবো, সেটি হলো পদ্মার মাছ। আর আমরা এখন আছি পদ্মা ব্রিজের টোল প্লাজায়। আমাদের গাড়িটি টোল দিচ্ছে, এখান থেকে টোল দিয়েই সোজা গাড়িটি চলে যাবে পদ্মা ব্রিজের ওপার দিয়ে শরীয়তপুরের দিকে। সে শরীয়তপুর গিয়ে আমরা নামবো রূপবাবুর হাট। রূপবাবুর হাট থেকে সোজা ভ্যান গাড়ি করে এবং অটো গাড়ি করে চলে যাব আমরা সেই পালের চরে। অবশেষে পালের চরে এসে নেমে দেখলাম সেই মাছ ধরার নৌকাগুলো। এই যে বাজারটা দেখা যাচ্ছে, এখানেই আমি দেখাবো আপনাদেরকে বাজার, মাছের আড়তটা। সেই আড়তে সম্পূর্ণ পদ্মার মাছ এবং পদ্মার ফ্রেশ মাছগুলো পাবেন। এখানে পেয়ে যাবেন যে মাছগুলো, সেগুলো সম্পূর্ণ দেশি পদ্মার মাছ। এখানে ডাক হয় কিভাবে, নিলাম হয় কিভাবে, সেটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি।
পঞ্চাশ টাকা, চোদ্দশো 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 টাকা, চোদ্দশো। এ অম্পিতা নিও। এ চোদ্দশো টাকা কার মাছ? এ জজ বিয়ার মাছ। বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ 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 টাকা, দুই হাতে তিন হাতে বারোশো পঞ্চাশ টাকা মাছ নিয়ে তেরোশো টাকা, তেরোশো টাকা মাছ কত একশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা কমিলে আয়। তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, এই তেরোশো পঞ্চাশ টাকা দশ বিয়ার মাছ পাইছে আলাল তেরোশো পঞ্চাশ টাকা।
এই হাটের একটা বৈশিষ্ট্য আছে, সেটি হলো যদি উনি তেরোশো টাকায় ডাক নেয় মাছ, সে মাছ আপনি কিনতে পারবেন তাদেরকে একশো কিংবা পঞ্চাশ টাকা বেশি দিয়েই সাথে সাথে আপনি কিনতে পারবেন। কারণ তারা বলে দেয় যে আমার তেরোশো টাকা কিনা, আমি একশো টাকা লাভে আপনার কাছে বিক্রি করব। আপনি যদি তা বিশ্বাস না করেন, যেখানে খাতা দিয়ে লেখা হচ্ছে এবং এই নিলামগুলো লেখা হচ্ছে, এই যে দেখেন উনি লেখছে, তার খাতার সাথে আপনি মিলিয়ে দেখতে পারেন যে কতটুকু ডিফারেন্স, একশো টাকা না পঞ্চাশ টাকা ডিফারেন্স, উনি সত্যি বলছে না মিথ্যা বলছে। এটা হলো এই হাটের বৈশিষ্ট্য। এখানে মাছ কিনলে আপনি ঠকবেন না, সেটা হলো সত্যি কথা এবং শিওর, আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায়।
টাকা সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, এ সতেরোশো পঞ্চাশ জজ মিয়ার মাছ শেষ, এ জজ মিয়ার মাছ শেষ, সতেরোশো পঞ্চাশ টাকা পাইছে আলাল। কও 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 এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ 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 টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা।
আরেকটি কথা জানিয়ে রাখি আপনাদের, আপনি এই হাটে কখন আসবেন এবং কখন এই নিলামটা হবে। সকালে ভোর ছয়টা থেকে নিলাম হয় আটটা পর্যন্ত, আর দুপুরবেলা নিলাম হয় তিনটা পর্যন্ত। তিনটা থেকে শুরু হয়, তিনটা থেকে প্রায় পাঁচটা পর্যন্ত এই নিলামটা চলে। অনেক সময় মাছ বেশি থাকলে পাঁচটা পর্যন্ত চলে, আর মাছ কম থাকলে তিনটা থেকে চারটার মধ্যেই নিলামটা শেষ হয়ে যায়। কিন্তু আপনি যারা দোকানি আছে তাদের থেকে আপনি মাছ কিনতে পারবেন, ওই যে পঞ্চাশ একশো টাকা যা বেশি বললাম সেটা দিয়ে আপনি কিনতে পারবেন, কিন্তু ঠকবেন না। কিন্তু গ্যারান্টি আছে, আপনি অরিজিনাল পদ্মার মাছ পাবেন। এখানে কিন্তু পদ্মা ছাড়া অন্য কোনো মাছ তারা উঠতে দেয় না।
তেরোশো টাকা বিলালের মাছ পাইছে পাঁচশো, তেরোশো টাকা বিলালের মাছ পাইছে পাঁচশো, সাতশো হ্যাঁ সাতশো নয়শো। আপনার কয়টা? তিনটা, তিনটা হ্যাঁ কও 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 কও। হ্যাঁ পাঁচশো। এই আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
আরও আপনাদেরকে জানিয়ে রাখি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন এবং সাবস্ক্রাইব করেন।